মুসকান'-প্রকল্পের অধীনে বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির অঙ্গ হিসেবে মেয়ে শিশুদের সংবর্ধনা প্রদান করা হয় আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ পশ্চিম ত্রিপুরা জেলার সভাধিপতি হরিদুলাল আচার্য, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। এই দিনের এই অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় বলেন,
দেখুন, পরিবর্তিত ভারতে আমরা যদি দেখি, আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মেয়েরা অনেক স্বনির্ভর হয়েছে। আরও প্রয়াস সরকারের, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে আর্থিকভাবেও, সামাজিকভাবেও। আমরা ত্রিপুরায় যারা আছি, আমরা গর্ববোধ করি আমাদের মেয়েদের উপরে। আজ আমাদের ত্রিপুরাতে যারা সুনামের সঙ্গে ত্রিপুরাকে রিপ্রেজেন্টেটিভ করছে, তার মধ্যে দীপা কর্মকার, আমাদের লক্ষ্মিতা রিয়াং, মৌসুমী, অস্মিতা, এরকম অনেক মেয়েরা যারা ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে, সুরভি, আপনারা সবাই জানেন, এই সমস্ত মেয়েদের মাধ্যমে ত্রিপুরার নাম উজ্জ্বল হয়েছে গোটা দেশে। আজ আমরা যদি আমাদের বিত্তমন্ত্রী দেখি, নির্মলা সীতারমন, এই ধরনের গুঞ্জন সাক্সেনা, এরকম অনেক মেয়েরা যারা রয়েছে ভারতকে রিপ্রেজেন্টেটিভ করেছে গোটা বিশ্বের কাছে। তো আমরা চাই আমাদের মেয়েরা আত্মনির্ভর হোক, স্বনির্ভর হোক, তারা যেন তাদের নিজের পায়ে দাঁড়াতে পারে। বেটি বাঁচাও বেটি পড়াও প্রধানমন্ত্রীজির একটা কার্যক্রম, যে কার্যক্রমের মধ্যে দিয়ে গ্রামীণ এলাকার মেয়েরা যেন বেরিয়ে আসতে পারে, তারা তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারে, তারই এই প্রয়াস আমাদের আগরতলা আইসিডিএস প্রজেক্টের উদ্যোগে আজকে গ্রহণ করা হয়েছে। এখানে যারা প্রতিভাবান মেয়েরা রয়েছে, মায়েরা যারা রয়েছে, তাদেরকে সম্মান করা হবে।